হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sujan Ahmed, welcome to Silent Rider. Right now আমি রাইড করতেছি চট্টগ্রাম মেরিন ড্রাইভ রোডে। আর এই তপ্ত দুপুরে প্রচণ্ড গরম আর প্রচণ্ড পরিমাণ রোদ, এত পরিমাণ তাপমাত্রা আসলে যখন ফুল গ্রীষ্মকাল ছিল তখন কিন্তু আসলে ছিল না। এখন শীতের আগমনী বার্তা দিয়ে এখন এত পরিমাণ গরম করতেছে, আসলে খুবই খারাপ লাগতেছে। বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণ গরম দিচ্ছে, আর টোটালি আসলে কোনো বাতাস নাই, কিন্তু রোদ্রের তাপমাত্রা এত পরিমাণ তীব্র, বাসায় আসলে বাসায় বা রাস্তায় চলাফেরার মতো পরিস্থিতি না। যাই হোক, এখন যেই পরিবেশটা দেখতেছেন, ওয়াও, এক কথায় কিন্তু অসাধারণ। এত সুন্দর পরিবেশ আসলে সচরাচর পাওয়া যায় না। আর বিশেষ করে হচ্ছে এইদিকে দেখেন পুরা কি সুন্দর রোদ আর কি গরম, আর এদিকে আসলে গাছের কারণে টোটালি একেবারে সম্পূর্ণ ছায়া, আর এই ছায়াতেই কিন্তু রাইড করতে ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, ভালোই লাগতেছে আর এনজয় করতেছি আমি সম্পূর্ণ বিষয়টা, বেশ ভালো লাগে। আর যখন আসলে খুব মানে আনইজি লাগে বা একা একা বোরিং ফিল হয়, তখনই কিন্তু আমি চলে আসি একা একা রাইড দেওয়ার জন্য আর আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আজকেও তার ডিফারেন্স না। যাই হোক, আমার মোটো ব্লগ যারা পছন্দ করেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করতে ভুলবেন না। আর আশা করছি আপনাদেরকে দিনের পর দিন ভালো কিছু শেয়ার করতে পারবো এবং ভালো কিছু দেখাইতে পারবো। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন সবাই। আল্লাহ হাফেজ।